A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ বানিয়ে দেখাবো দারুণ স্বাদের এক কাঁকড়ার রেসিপি। ছোট ছোট কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেছো কত সুন্দর ঘিলো। এই সমেত কিভাবে বানানো যায় সেটাই আজ করে দেখাবো। প্রথমে তেল দিলাম, তেলে একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম, দিয়ে তিন চারটে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্প একটু ভাজা হলে কাঁকড়াগুলো দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। এই সময় বেশি নাড়বে না, নাড়লে কিন্তু কাঁকড়া থেকে ঘিলুটা সব বাইরে বেরিয়ে যাবে। এই সময় খুব কম সামান্য আলতো হাতে এক দুবার নাড়িয়েই জল ঢেলে দেব পরিমাণ মতো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব আলতো হাতে এগুলোকে নাড়ব এবং একটু নাড়িয়ে নেব। এবার জলটা গরম হলে না ঘিলুগুলো সব বসে যাবে কাঁকড়ার ভিতরে, ওই জন্য ওই সময় বেশি নাড়তে নেই। এবার দেব আর একটু কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি। দেখেছ কাঁকড়া থেকে ঘিলু একটাও ছাড়াইনি। এইভাবে তোমরা বানিয়ে দেখো কি স্বাদ লাগে খেতে। এবার পরিমাণ মতো লবণ ঝাল চেখে দু চা চামচ সর্ষের তেল দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু লঙ্কাগুলো ফাটিয়ে দেব। মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের কাঁকড়ার তেল ঝাল। তোমরা এইভাবে বানিয়ে দেখো, গরম গরম ভাত দিয়ে যা খেতে লাগে না, কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। আর কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই বলো আমাকে। দেখতে যেমন লোভনীয় আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতে অসাধারণ হয়।